নমস্কার, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি বাঙালিদের খুবই প্রিয় kochur loti চিংড়ি মাছ দিয়ে। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবে আর খেতে খুবই ভালো হয়েছিল। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। কড়াইতে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম হয়ে আসলে এক চামচ লবণ দিয়ে দেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এক টুকরো তেঁতুল দিয়েছি। তেঁতুল বা লেবুর রস অবশ্যই দিয়ে দেবে, যাতে অনেকের গলা ধরে সেটা ধরবে না। kochur loti নিয়ে নিয়েছি আমি, ছাড়িয়ে নিয়ে ছোটো টুকরো করে নিয়েছি। লতিটা একটু ভাপিয়ে নেব 7-8 মিনিট মতো সময় নিয়ে হাই হিটের মধ্যে। তো দেখো লতিটা এখন একদমই নরম হয়ে গেছে। তেঁতুলের বীজটা ফেলে দিয়ে লতিটা আমরা ছেঁকে নেব আর একবার জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। কটা চিংড়ি মাছ নিয়েছি, যার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছ কটা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, সামান্য লাল হলেই তুলে ফেলবো। একটু নেড়ে চেড়ে নিয়ে। রান্নাটা খুবই সিম্পল আর খুবই ভালো হয় খেতে। একবার অবশ্যই এইভাবে বানিয়েও খুব ভালো লাগবে। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে আর 3-4টা মতো মেথি ফোড়ন। শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ আসবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তেজপাতা লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা আর রসুন আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা প্রথমে দিয়ে দেবো, রসুনটা একটু পরে দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নেব, হালকা নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমরা এতে নারকেল দিয়ে দেব। আমি এখানে চিংড়ি মাছের সাথে নারকেল দিয়ে কচুরলতিটা করছি। তোমরা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়েও সর্ষে বাটা দিয়েও করতে পারো। নারকেলটা আমি ওই যে আধা গ্রেট করে ওর মধ্যে একটু ঘষে নিয়েছিলাম, সামান্য একটু দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর নারকেলটা একসাথেই একটু লাল করে ভেজে নেব। রসুন কুচিটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে করে আমাদের মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ নারকেলটা। এবারে আমরা সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ মতো। এই লঙ্কার গুঁড়োটা প্রচণ্ড ঝাল, তাই আমি একটু পরিমাণে কমই দিলাম। আর খুব একেবারে ক্যাটক্যাটের লাল রঙ আমাদের করতে হবে না, হালকা লাল হলেই হবে। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি আর জল দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দেবো।
চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নেব, জলটা শুকিয়ে যাওয়া অবধি আর তেল ছেড়ে যাওয়া অবধি, ঠিক এই রকম। তো আমাদের কচুরলতির মশলাটা প্রায় তৈরি হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো স্বাদ মতো নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের যে ভাপানো কচুরলতিটা আছে ওটা দিয়ে দেব। তোমরা চাইলে একটু জল দিতে পারো, কিন্তু আমি একদমই এখানে জল দিচ্ছি না। গ্যাসটা লো করে 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দেব। 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এগুলো অনেকটাই মজে গেছে কচুরলতিগুলো, আর আমার কচুরলতি একদম তৈরি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেখো লেগে যাচ্ছে। একটু লাল লাল হয়ে আসলেই ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। খেতে খুবই ভালো হয়েছিল, একবার অবশ্যই এইভাবে বানিয়েও খুব ভালো লাগবে তোমাদের। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবে। তো আমার চিংড়ি মাছের কচুরলতি, চিংড়ি মাছের কচুরলতি নারকেল দিয়ে একদম তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।